আজকের এই বিক্ষোভ সমাবেশে নিজেদের দুনিয়াবি সকল প্রকারের জরুরতকে পিছনে ফেলে ফিলিস্তিনি অসহায় মানুষের পাশে একটু সমবেদনা প্রকাশ করার জন্য আমরা যারা এখানে আসতে পেরেছি, এখনো বিভিন্ন জায়গা থেকে আসতেছি, সকলে মহান রব্বুল আলামিন দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশ ফিলিস্তিনি ভাইদের পক্ষের সমাবেশ। আজকে যদি এই সমাবেশে আমাদের আন্তরিকতা থাকে, সমাবেশের আশাটা আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আজকের এই সমাবেশের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হয়তো নাজাতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা বাংলার জমিনে করছি, যারা আমাদের মতো এরকম পুরা ফিলিস্তিন জুড়ে বসবাস করত। চিন্তা করে দেখি, যদি আজকে আমাদের উপরে ফিলিস্তিনি মা বোনদের মতোই কাফিরের হামলা হতো, আমাদের
আল্লাহু আকবার,
আমাদের ঘরগুলিকে যদি ভেঙে চুরমার করে দেওয়া হতো, আমাদের সম্পদগুলিকে যদি ছিনিয়ে নেওয়া হতো, আমার সামনে আমার সন্তানকে যদি জবাই করা হতো, আমার সামনে যদি আমার বাবাকে আমার মাকে জবাই করা হতো, তাহলে কি পরিস্থিতি তৈরি হতো আমাদের একটু চিন্তা করে দেখি।
আল্লাহু আকবার। এ ভাই সামনে একটু আগে দে।
তো সেই থেকে আমরা আজকে যদি এই সেই ফিলিস্তিনি মানুষের পাশে দাঁড়াইতে না পারি, তাদের জন্য যদি কিছু না করতে পারি, তাহলে মুসলমানের দাবি করা আমাদের জন্য বৃথা হয়ে যাবে।
আল্লাহু আকবার,
আজকে আমরা ফিলিস্তিনি মা বোনদেরকে যারা হত্যা করছে, ইহুদি জাতি, সেই ইহুদি জাতিকে আমরা টিকিয়ে রাখছি মুসলমান জাতেরা।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তাদের ব্যবসায়িক পণ্যকে আমরা ক্রয় করে করে তাদেরকে গরু বানিয়ে দিচ্ছি।
আল্লাহু আকবার,
বুকে গুলি করা হচ্ছে।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলাম ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আজকে আপনি সেভেন হাফ পান
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন?
আপনি মনে করবেন না সেভেন হাফ পান করছেন, আমি আপনি আমার আমার বোনের রক্ত পান করতেছেন।
জবাব চাই।
সুতরাং ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ করব, এই ইহুদি পণ্য বিক্রি না করলে আপনি মারা যাবেন না। দুনিয়ায় ব্যবসার অভাব নাই। আফগানিস্তান আফিমের ব্যবসা বন্ধ করে দিয়েছে, আফগান জনগণ কি মরে গেছে? আমরা যদি ফিলিস্তিনের এই ইসরায়েলের পণ্য ব্যবসা বন্ধ করে দেই, এটাকে ক্রয় করা বন্ধ করে দেই, আমরা কি মারা যাব নাকি? না খেয়ে মরতে হবে না, আমাদেরকে মারবে না।
ঘরে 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 ঘরে
এই গণমিছিল থেকে এই অঙ্গীকার করে ইনশাআল্লাহ যাব। আর চেষ্টা চলতেছে ফিলিস্তিনে যাওয়ার জন্য, ফিলিস্তিনে যাওয়ার জন্য চেষ্টা চলতেছে।
আমার ভাই
যদি কোনো রাস্তা বের হয়ে যায় ফিলিস্তিনে যাওয়ার জন্য, যুদ্ধ করার জন্য, আমরা কে কে ফিলিস্তিনে যাওয়ার জন্য রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের হাত তুলে কবুল করো।
ঘরে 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 ফিলিস্তিন ফিলিস্তিন। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি মিছিলকারীদেরকে স্বাগত জানাবো। আর আপনারা আমাদের স্টেজে উত্তর পশ্চিমে রাস্তা ফাঁকা করেন, মানুষ শুরু হচ্ছে। আজকে তাদের তৈরি জনগণ এখানে উপস্থিত হবে। এ পর্যায়ে আমি আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করেছি মুফতি কেফায়েতুল্লাহ আনসারী হাফিজাহুল্লাহ, মুফতি কেফায়েতুল্লাহ আনসারী হাফিজাহুল্লাহ হযরতকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রিয় ভাইরা, পশ্চিম দিকে আসার জন্য ব্যবস্থা হয়ে দেয়। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা, মিছিলকারীদের আগমন, সম্মেলনের পক্ষ থেকে লাখ লাখ শুভেচ্ছা। মিছিলকারী ভাইদেরকে অনুরোধ করবো সামনের দিকে না আসার জন্য। আপনারা ওখানে অবস্থান করেন, আইনের মাঝখানে যারা দাঁড়াইছেন আপনাদের নিরাপত্তার জন্য অনুরোধ করছি, আপনারা সকলে নিচে।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছে মুফতি কিফায়তুল্লাহ আনসারী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের আর কারো জানার বাকি নাই আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা মুসলমান হিসেবে আমাদের মুসলমান জাতীয় ফিলিস্তিনি গাজা যে সকল মুসলমান ভাই বোনদের উপরে, মাসুম কচিকাঁচা বাচ্চাদের উপরে নির্মম ভাবে অত্যাচার চালাচ্ছে, আমাদের একটাই দাবি জাতিসংঘের কাছে, অতি শীঘ্রই জাতিসংঘের ব্যবস্থার মাধ্যমে এই ফিলিস্তিনি মুসলমানদের উপরে বর্বর হামলা বন্ধ করতে হবে। আমাদের দাবি একটাই, মুসলমান হিসেবে আমরা বাংলাদেশ থেকে ইসরায়েলি পণ্য বয়কট সহ তাদের সকল কর্মকাণ্ড আমরা বয়কট করলাম এবং যখন বাংলাদেশ থেকে সুযোগ আসবে আগামী কোনো একদিন যে ইসরায়েলদের বিপক্ষে গাজা মুসলিমদের পক্ষে জিহাদের ডাক আসবে এবং বাংলাদেশ থেকে যাওয়ার কোনো ব্যবস্থা আসবে, আমরা কারা কারা তৈয়ার আছি, প্রস্তুত?
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। সাবিলুনা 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 সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা অনেক সময় আবেগে ইসরায়েলি পণ্য বয়কটের স্লোগান দিয়ে দেই, কিন্তু যখন বাস্তবতায় আমরা মাঠে চলে যাই, আমার নিজের আপন ভাইয়ের দোকানে, আমার বন্ধুর দোকানে, আমার পাড়াপড়শির দোকানে ইসরায়েলি পণ্য কিন্তু এখনো অবস্থান করছে। আমি মুসলমান হিসাবে, একজন আলেম হিসাবে আপনাদের কাছে করজোরে দাবি জানাচ্ছি, আপনি আপনার ইমানি জায়গা থেকে ইসরায়েলি পণ্যকে বয়কট করুন, আল্লাহ আপনার জন্য উত্তম রিজিকের ফয়সালা করবে, ঠিক কিনা? বাংলাদেশ কওমি মাদ্রাসার উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে ইদানিংকালে বহু অর্থ আমাদের ইসরায়েলি মুসলমানদের ভাইদের কাছে, ইনশাআল্লাহ আগামী দিনে যখনই আপনাদের কাছে যাবে অবশ্যই অবশ্যই সকলের সাধ্য অনুযায়ী আমার মুসলমান ভাইদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।
জনতা, আপনাদের কিছু সময়ের জন্য যদি সম্ভব হয় আপনারা পেয়ে ফেলেন। মাত্র শুরু, আজকে লক্ষ লক্ষ জনগণ এখানে হাজির। আর আপনাদের যান মালের নিরাপত্তার জন্য আমরা বলছি, কেউ মেহরবানি করে ওভারব্রিজ পার না হয়ে রাস্তা পাড়ি দেবেন না। সম্মানিত তাওহীদি জনতা ভাইয়েরা, আপনারা আইল্যান্ডের উপরে উঠবেন না, আর ওভারব্রিজ ছাড়া আমরা রাস্তা পাড়ি দেব না। আগে নিজ নিজের যান মালের রক্ষা করব এবং আমাদের দোয়া এবং চেষ্টা কামনা করছি। তো ব্যবসায়ী ভাইরা, যদি সম্ভব হয় কিছু সময়ের জন্য আপনারা এই সাথীগুলো ঘুরে ফেলান, আমাদের ভাইরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দেখতে সুবিধা হবে। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন, ইমাম ও খতিব হেমায়তপুর পদযাত্রা মসজিদ। হযরতকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা সংক্ষেপ, কথা একটাই, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, কথা বলেন ঠিক কিনা? কানায় কাবা চুক্তি ভঙ্গ করেছিল, আল্লাহ তাআলা তার মাধ্যমে বিজয় দান করেছিলেন। আমরা আশা ব্যক্ত করি এই পর্যায়ে ফিলিস্তিন ইসরায়েলের সাথে চুক্তি ভঙ্গ করেছে, এর মাধ্যমে আল্লাহ তাআলা ফিলিস্তিনকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বড় জিহাদ হলো ইসরায়েলের যত পণ্য আছে বয়কট করা। দুই শত কোটি মুসলমান যদি প্রস্রাব করে, নেতানিয়াহু আর ইসরায়েল আপনার যুক্তরাষ্ট্রের শাম প্রস্রাবের সাথে ভেসে যাবে, কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সবচেয়ে বড় জিহাদ হলো ইসরায়েলের সমস্ত পণ্যগুলি আমরা বয়কট করব, নিজের পরিবারের জন্য বয়কট করব, আর এক ভাইকে উদ্বুদ্ধ করব ইনশাআল্লাহ এই পণ্যগুলি বয়কট করা ইনশাআল্লাহ। আর যদি জিহাদের জন্য ডাক আসে, জিহাদে যাইবার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আমিন।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগত। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বয়কট করব বিশেষ করে কোকা কোলা। কি বলেন? কোকা কোলা খাবো না খাবো না বলেন? কোকা কোলা।
আমরা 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 আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে ইসরায়েল কর্তৃক যে নির্যাতন, যে হামলা, সেই হামলার প্রতিবাদ ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব এবং আমাদের সকল ব্যবসায়ী ভাইদের অনুরোধ করব, আপনারা ইসরায়েলি পণ্য আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে রাখবেন না এবং আমরা কেউ রাখবো না এবং আমরা কেউ ইসরায়েলি পণ্য টাকা খরচ করে কিনবো না এবং ব্যবহার করবো না। ব্যবসায়ী ভাইদের প্রতি এই অনুরোধটা আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে আপনাদের নিকট এই ইনশাআল্লাহ হেমায়েতপুরে ইসরায়েলি পণ্য আমরা আর দেখতে চাই না। দয়া করে ব্যবসায়ী ভাই যারা আছেন, আপনারা ছাতাগুলো নামায় ফেলেন। আপনাদের ছাতাগুলোর জন্য একটু সমস্যা হচ্ছে, ছাতাগুলো নিজ দায়িত্বে সরিয়ে ফেলুন।
প্রিয় তৌহিদি জনতা,
মরহুম পীর সাহেব চরমোনাই বলেছিলেন, জাতিসংঘ আমাদের দরকার নাই, যে যে জাতিসংঘ মুসলমানের পক্ষে কথা বলে না, কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে আমাদের জন্য মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, গোটা বিশ্বের মুসলমান আজকে রাজপথে নেমে এসেছেন। আমরা হেমায়তপুরের মুসলমান আজকে রাজপথে নেমে এসেছি। আমরা আজকে আমাদের ভাইদের পক্ষে কথা বলতে চাই। সর্বশেষ কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে যেভাবে বিভিন্ন বাহিনী শান্তি মিশনে চলে যায়, আমরাও বলতে চাই আমাদের বর্ডার খুলে দিন, আমরা জিহাদের জন্য ফিরত করে চলে যাবো, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় তৌহিদি জনতা, যারা মিছিল নিয়ে এসে আমরা সামনে চলে আসি, পশ্চিম দিকে যাওয়ার ব্যবস্থা করে দেই। মিছিলকারীদেরকে পশ্চিম দিকে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেব। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছে হাফেজ মাওলানা মুফতি আতিকুল্লাহ বিন রফিক হাফিজাহুল্লাহ। হাফেজ মাওলানা মুফতি আতিকুল্লাহ বিন রফিক হাফিজাহুল্লাহ হযরতকে আলোচনা করার জন্য সবিনয় করছি। মিছিলকারীদেরকে পশ্চিম দিকে যাওয়ার জন্য রাস্তা করে দেই।
যে দেখতেছেন কমেন্ট করে জানান।
মিছিলকারীদের পশ্চিম দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। যাদবচর মাদ্রাসা এলাকাবাসী আমাদের এখানে মিছিলে যুক্ত হচ্ছে। আমাদের সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত তৌহিদি জনতা, ইসরায়েল কর্তৃক
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
মিছিলকারীদের আগমন,
সভাপতি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
মিছিলকারীদের আগমন,
জাতীয় মাদ্রাসার মহতাম সমাজের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আজকে মিছিলে মিছিলে আজকে আকাশ বাতাস মুখরিত হবে। আমরা মিছিলকারীদেরকে পশ্চিম দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। তেঁতুলঝোড়া থেকে বিশাল এক মিছিল নিয়ে আসছে, বড় এক পতাকা নিয়ে।
আমরা আমাদের পক্ষ থেকে মিছিলকারীদেরকে, ভাই পিছনে যারা আছি আমরা সামনে চলে আসি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসুন।
হ্যালো ভাই, আমাদের পতাকা আছে, আমাদের পতাকাটা নিয়ে আমরা মাঝখানে ঢুকতে দিব। আমাদের একশো ফুট পতাকা, ফিলিস্তিনের একশো ফুট পতাকা আছে, ওই পতাকাটা এই যে আসতেছে, আমরা পতাকা নিয়ে মাঝখানে ঢুকতে দিব ইনশাল্লাহ। যারা পতাকা নিয়ে আপনারা আসতেছেন, আপনারা মিছিলের মাঝখানে আসবেন।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমান এক দেহের ন্যায়, উম্মত ওয়াহিদা, আমরা এক জাতি। কোন দেশের বর্ডার, কোন দেশের সীমানা, কোন জাতীয়তাবাদ আমাদেরকে ছিন্ন করতে পারবে না। আজকে ফিলিস্তিনে মুসলমান আক্রান্ত হয়েছে, বাংলাদেশের আমরা মুসলমান তাদের দুঃখে দুঃখিত। কাজে ছিন্ন পেগাসাস নামক যেই সেনাবাহিনীর যে অস্ত্র আপনারা কিনে বন্ধ করতে হবে, কেমিক্যাল ব্যবসা বন্ধ করতে হবে। বাংলাদেশের পাসপোর্টে পাসপোর্টের মধ্যে ইসরায়েলের নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে হবে। পাশাপাশি আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা উদ্যোগ গ্রহণ করুন। বাংলাদেশ থেকে কোটি কোটি মুসলমান যুবক ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে যাইতে রাজি আছে। আমরা আরো বলতে চাই, আমরা আমেরিকার কোমর ভাঙ্গার জন্য ইসরায়েলের পণ্যগুলো বয়কট করবো ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এরপর এখন থেকে যারা বক্তব্য দিবেন সকলের দৃষ্টি আকর্ষণ করবেন। এক মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম, মিছিলকারীদের আগমন। ভাই, আমরা বাম পাশ দিয়ে বাম পাশে জায়গা রাখি, যারা মিছিল নিয়ে আসবে তাদেরকে পিছনে যাওয়ার সুযোগ করে দেই। বাম দিক দিয়ে রাস্তা করে মিছিলকারীদেরকে পিছনে যাওয়ার সুযোগ দেয়। ভাই ভাই ভলান্টিয়ার যারা আছেন, বাম পাশ দিয়ে রাস্তা খালি করে মিছিলকারীদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইত্তেহাদুল উলামার কোষাধ্যক্ষ জনাব। বিশাল এক মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নারায়ণ তাকবীর।
তাকবীর। ফিলিস্তিন মুক্তি পাক, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরায়েলি নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক। নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন।
মিছিলকারীরা সামনে চলে আসে।
এই পর্যায়ে বক্তব্য
মিছিলকারী বাইরের সামনে চলে আসে পশ্চিম দিকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইত্তেহাদুল উলামার সংগ্রামী কোষাধ্যক্ষ হযরত মুআজ্জাম আলিম হযরত মাওলানা মাহমুদুল হাসান মুর্তজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, কথা একটাই, মুসলমান জাতি হচ্ছে বদরের জাতি, মুসলমান জাতি হচ্ছে উহুদের জাতি। মুসলমান কখনো মাথা নত করে শিখে নাই। গাজার মুসলমানদের জন্য আমরা যুদ্ধ যেতে চাই, আর কোনো কথা নাই। আমরা বিশ্বের বড় বড় রাষ্ট্রের কাছে বলতে চাই, গাজার মুসলমানদের কাছে আমাদেরকে পৌঁছে দেওয়া হোক, হাজার বছর বাঁচার চাইতে একদিন বাঁচবো, কিন্তু জিহাদ করে বাঁচবো। কথা বলেন, এই জন্য একটাই স্লোগান, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্বে আপনাদের সম্মুখে আজকের এই সম্মেলনে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখবেন জনাব ডাক্তার হামিম সাহেব, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী।